Welcome to Khao Bangla Thai Chinese restaurant.
জি হ্যাঁ, খাও বাংলা থাই চাইনিজ রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম।
প্রিয় ভোজনবিলাসী বন্ধুদের জন্য একই দুর্দান্ত সুখবর।
আরে বা, যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার পরশ নিয়ে
খাও বাংলা থাই রেস্টুরেন্ট, ছাব্বিশ আঠারো শের শাহসুরি রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। মনোরম সুন্দর পরিবেশে
খাও বাংলা থাই চাইনিজ রেস্টুরেন্টে সকালের খাবার ডিম খিচুড়ি পঞ্চাশ টাকা,
চিকেন খিচুড়ি সত্তর টাকা,
দুপুরের খাবার সাদা ভাত দশ টাকা প্লেট,
গরুর মাংস ফুল একশো পঞ্চাশ টাকা এবং হাফ আশি টাকা,
খাসির মাংস ফুল একশো নব্বই টাকা ও হাফ একশো টাকা,
মুরগির মাংস ফুল পঁয়ষট্টি টাকা ও হাফ চল্লিশ টাকা,
মুরগির গিলা কলিজা পঞ্চাশ টাকা,
রুই মাছ সত্তর টাকা,
তেলাপিয়া মাছ ষাট টাকা,
পাঙ্গাস মাছ পঞ্চাশ টাকা,
পাবদা মাছ দুই পিস ষাট টাকা,
চিংড়ি মাছ আশি টাকা,
ছোট মাছ পঞ্চাশ টাকা, মুগ ডাল পঁচিশ টাকা, ভর্তা মাছ ভর্তা দশ টাকা,
ভাজি প্লেট বিশ টাকা, পাতলা ডাল ফ্রি, আলু ভর্তা দশ টাকা,
বেগুন ভর্তা দশ টাকা, সিম ভর্তা দশ টাকা,
ডাল ভর্তা দশ টাকা। বিকালের নাস্তা হালিম তিরিশ টাকা প্লেট,
ছোলা বুট দশ টাকা প্লেট।
ডালপুরি লুচি।
রসনা তৃপ্তি প্রিয় স্বাদ মন প্রাণ ভরিয়ে তুলুন,
কেমন করে যে তৈরি করে,
একটু খেলে আত্মা ভরে।
চলুন না ভাই জলদি যাই।
খাবার যদি ফুরিয়ে যায়,
আজকাল পরশু যে কোনো দিন যে কোনো সময়
খাও বাংলা থাই চাইনিজ রেস্টুরেন্ট।
খাও বাংলা থাই চাইনিজ রেস্টুরেন্ট, ছাব্বিশ আঠারো শের শাহসুরি রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। ওগো শুনছ, অনেকদিন হলো কোথাও খেতে নিয়ে যাও না, একটু নিয়ে যাবে?
হ্যাঁ বলো। আরে বাবা, যাবে কোথায়?
ওই তো খাও বাংলা থাই চাইনিজ রেস্টুরেন্টে।
খাও বাংলা থাই চাইনিজ রেস্টুরেন্টে কেন?
কারণ ওখানে রয়েছে কত রকম চমৎকার স্বাদের খাবার, একবার খেলে যা সারা জীবন মনে থাকবে।
বলো কি, আকর্ষণীয় খাবার, তাহলে তো নিশ্চয় যেতে হবে। আচ্ছা, ওদের লোকেশনটা যেন কোথায়?
খাও বাংলা থাই চাইনিজ রেস্টুরেন্ট, ছাব্বিশ আঠারো শের শাহসুরি রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত।